সন্ধে হয়ে গেল, কি করে যে একা এই জঙ্গলের মধ্যে দিয়ে আমি যাই, আমার তো খুব ভয় করছে। ভগবান আমাকে একটু দেখো, আমার তো ভীষণ ভয় করছে, কিভাবে যাই একা এই জঙ্গল। বাবারে, আমি কি করে বাড়ি ফিরবো রে, আমার তো খুবই ভয় পাচ্ছে। মা গো, আমাকে বাঁচাও সবাই তোমরা। ওই যে ওটা কি যেন দেখতে পাচ্ছি।
কে তুই? এখানে কি করছিস এই জঙ্গলে? আয়, আমি তোকে আজ গিলে খাবো। কে তুই? তোর নাম কি? তোর বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম গো গো গোপাল।
এখান থেকে তাড়াতাড়ি চলে যা, নাহলে তোর ঘাড় মটকে খাবো।
আমি চললাম, বলার দরকার নেই, বাড়ি যেতে পারলেই বাঁচি আমি। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।